বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে ফের বাংলার জেলায় জেলায় শুরু হবে বৃষ্টি। তো এই নিম্নচাপের জেরে বাংলার কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় টানা কতদিন চলবে বৃষ্টি, এই বৃষ্টি কবে থামবে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর প্রতিদিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। ডিবিসি জল ছাড়াই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে হাওড়া, হুগলি, দুই Medinipur, দুই বর্ধমান, বাঁকুড়ার মতো জেলা। আরও বৃষ্টি হলে পরিস্থিতির অবনতি হবেই বলে আশঙ্কা করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আগামী কয়েক ঘন্টায় তা উত্তর পশ্চিম দিকে সরবে। উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপর ওই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে 23শে সেপ্টেম্বরের মধ্যে। সেই বিষয়ে সতর্ক করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপ অঞ্চলের প্রভাব দক্ষিণবঙ্গে পড়বে কিনা তা এখনও স্পষ্ট নয়। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রবিবার একই পূর্বাভাস রয়েছে দুই Medinipur, দক্ষিণ 24 পরগনা ছাড়াও বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সর্বত্র। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও সতর্কতা জারি করা হয়নি হাওয়া অফিসের তরফে।